অবিশ্বাস্য এই ডিম রেসিপি বহুদিন ধরে ভাবছিলাম যে বানিয়ে খাওয়া উচিত, ভাবতে ভাবতে আজকে করেই ফেললাম। উফ, লা জবাব, জাস্ট এত মজা, তোমরা আসলে কখনোই কল্পনাই করতে পারবে না যে এটা এত মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিম দিয়ে তৈরি হয় নানান রকম রেসিপি, কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এটা। তো এই ভাইরাল ডিম রেসিপির জন্য আমাদের যেগুলো দরকার তার মধ্যে প্রথম হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে দিতে হবে ধনিয়া পাতা, সেটাও কুচি কুচি করে একদম কেটে নিতে হবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচামরিচ, সেটাও কিন্তু একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো একটুখানি খেয়াল রাখতে হবে, কারণ আমি কিন্তু কাঁচামরিচ কাটতে গিয়ে আমার হাত একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। তারপরে যেটা দরকার সেটা হচ্ছে একটু শশা। শশাটার ভেতরে যে আতি থাকে সেটা যদি ছাড়িয়ে কুচি কুচি করা যায় তাহলে সবথেকে ভালো, তাছাড়া কিন্তু পানি ছেড়ে দিবে আর সেটা কিন্তু একেবারে লিকুইড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যার কারণে আমার একটা ভুল হয়েছে আর কি, তোমরা সেটা করবে না। তারপরে যেটা দরকার টমেটো কুচি কুচি করে কাটা। তারপরে হচ্ছে টমেটোর ভিতরের যে পানি অংশ থাকে লিকুইড, সেটাও কিন্তু বাদ দেওয়া উচিত। তো ঝাল, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, এর মধ্যে যদি একটু টক না হয় তাহলে কেমন হয়? তো আমরা একেবারে কাঁচা একটা লেবুর রস চিপড়ে নিচ্ছি, আর এটার মাধ্যমে হচ্ছে একটা ফ্লেভার তৈরি হবে আর হচ্ছে বেশ মজাও লাগবে। টক না থাকলে হয় নাকি? তো শুধু পেঁয়াজ, মরিচ আর টক দিয়েও হবে না, এখানে কিন্তু চাটনির দরকার। তো আমাদের উপস্থিত ছিল তেঁতুলের চাটনি বেশ কয়েকটা। আর এখানে একটা অবিশ্বাস্য বিষয় হচ্ছে তেঁতুলের চাটনি কিন্তু এত লিকুইড থাকে না। আজকের এই তেঁতুলের চাটনিটা অনেক বেশি পাতলা ছিল, যেটা দেখে আমি একেবারেই হতভম্ব হয়ে গিয়েছি। আসলে তেঁতুলের চাটনিগুলো আরেকটু গাঢ় থাকে। এবারে তেঁতুল চাটনির পরেই আমাদের যেটা চলে আসবে সেটা হচ্ছে tomato sauce, hot tomato sauce. Just wow, এটার কালারটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর। টমেটোর সস না দিলেও কিন্তু হবে না। এই ডিম রেসিপির জন্য কিন্তু অনেকগুলো জিনিসপত্রের প্রয়োজন। তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বিট লবণ। বিট লবণ না দিলে হবে নাকি? বিট লবণ তো লাগবেই। এই যে দেখো আমি এবার বিট লবণ দিয়ে নিচ্ছি। বিট লবণের পরে আমাদের যেটা চলে আসবে সেটা কিন্তু একেবারে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে কাসন্দি। কাসন্দি বলা হয় যেটাকে, তোমাদের স্থানীয় নাম কি আমি সঠিক জানি না, তবে আমাদের এখানে বলা হয় এটাকে কাসন্ত বা কাসন্দি। এইগুলো মিক্স করার পরে আরও যেগুলো দরকার, এই যে দেখো গুঁড়ামরিচের গুঁড়াও একটু দিতে হবে। তারপরে হচ্ছে মিক্স করতে হবে। তো মিক্স করতে চাইছিলাম না আমি, তারপরে আমাকেই করতে হয়েছে, কারণ বিষয়টা হচ্ছে মিক্স করতে গেলে আবার আরেক ঝামেলা। এখানে হচ্ছে একেবারে প্রচণ্ড আমার হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছিলো সেদিন রাতে। 2 দিন পর্যন্ত আমি আসলে ঘুমাতে পারিনি এই যে হাত জ্বলার কারণে। পূর্বে থেকে আমার ইচ্ছা ছিল যে সবগুলো আমি নিজেই করবো, আর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি সবগুলো আমিই করেছি। শুধু ডিম কয়টা সিদ্ধ ডিম ছোলা বাদে আর কি। তো সেটা আসলে ফ্যামিলি মেম্বার যারা আছে তারা একটু হেল্প করছে, আর বাকিটা হচ্ছে আমি করছি। তো এই যে মজার খাবার খেতে গিয়ে আমার যে অবস্থা হয়েছিল সেটা আসলে কল্পনাই করা যায় না, অসম্ভব হাত জ্বলা পড়া। তারপরে হচ্ছে এই দুই হাত দিয়ে, মানে ডান হাত দিয়ে কষলানোর পর এই হাত আমি যেথায় লাগিয়েছি চিন্তাই করা যায় না, সেথার অবস্থা খুব 12টা বেজে গিয়েছে আমার। এই যে এরা দুইজন ডিম ছুলতেছে, এরা কিন্তু তেমন একটা কাজের না, তারপরে হচ্ছে টুকিটাকি কাজ কাম তো এর জন্য তাদেরকে দিয়েছি, তো এটা তোমরা করতে পারো। আর বাকি যে কঠিন কাজগুলো সেগুলো আমি নিজেই সেরে নিয়েছি। তো যার কারণে অবশ্য মজাটা কিন্তু বেশি হয়েছিল, যদিও ঝালের পরিমাণটা বেশি ছিল, যেটা আমি ইচ্ছা করে দিয়েছি যাতে আমি বাদে অন্য কেউ একেবারে কমফোর্টলি খেতে না পারে, আমার ভাগে যেন বেশি পড়ে। তো অবশেষে আমাদের ডিমগুলো একেবারে ছোলা কমপ্লিট। দেখো খুব সুন্দরই হয়েছে, মোটামুটি সিদ্ধ হয়েছিল ভালো, বাট মনে হয় নতুন ডিম ছিল, যার কারণে ছোলার সাথে অনেকগুলো উঠে গেছে আর কি। তো এবার হচ্ছে আমাদের ডিম কেটে তারপরে ভিতরে মশলা প্রবেশ করানোর পালা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। তো আসলে এই যে দেখো ডিমটা একটু হালকা করে কেটে নিচ্ছি, যার ভিতরে প্রবেশ করাতে হবে। তোমরা অবশ্যই খেয়াল রাখবে যেন বেশি কাটা না হয়ে যায়। প্রথমে আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে ডিম একটু কাটতে গিয়ে বেশি কেটে ফেলেছি। তো পরে হচ্ছে আমরা এই যে দেখো এখন ভিতরে প্রবেশ করিয়ে নেব মশলাটা। মশলাটার কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটা দিয়ে কিন্তু ভাতও খাওয়া যাবে খুব ইজিলি এবং খুব কমফোর্টলি, বেশ মজাও হবে আসলে, ঝাল তো এর জন্য। তো আমরা ডিমের মধ্যে এগুলো পুশ করে নেই, পুশ করে নেওয়ার পরে হচ্ছে খাবো। আর প্রথমে যে মশলাটা ভিতরে প্রবেশ করছে এটা না, এরপরে আমাদের যতদূর সম্ভব আমরা নিয়ে খাবো। আসলে ঝাল জিনিস খেতেই মজা, এটা হচ্ছে জিব্বার মজা, এগুলো পেট ভরে খাওয়ার জিনিস নয়, তারপরে মাঝে মধ্যে খেতেই হয়।